নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দিনটা ছিল সোমবার, আমার হাজব্যান্ডের ছুটির দিন। সেদিন আমি, এটা হচ্ছে সোমবারের ভিডিও, সেদিন আমি মঙ্গলবারে আপডেট দিতে দিয়ে উঠতে পারিনি, মানে ভিডিওটা ব্লগটা আমি এডিট করতে পারিনি সোমবারের রাতে, তো ওর জন্য দেওয়া হয়নি। এটা হয়তো বুধবারে আপলোড হবে। তো যাই হোক চলো, কেন আপডেট দিতে পারিনি আমি বলছি, সব আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা। তো রাত্রিবেলা আমি বাসন মেজে রেখেছিলাম, জল ঝরে গেছে বলে ওইগুলো আমি তুলে থুয়ে দিলাম, সরিয়ে রাখলাম আর কি। তো এখানে হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছিলো, ওটা এখন ঢেলে নিচ্ছি। অর্ধেক হ্যান্ড ওয়াশ দিলাম আর অর্ধেকটা জল মিশিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো, এটা আমি মিশিয়ে নিই। এটা ফুরিয়ে গেছে কালকে রাতেই, কিন্তু কালকে রাতে আর করা হয়নি। ভাবলাম এখন কাজে হাত দেবো, তা ভাবলাম তার আগে আমি একবার এই কাজটা করে নিই, কারণ আমি যেই কাজই করি সবার শেষে এসে না আমার এই হ্যান্ড ওয়াশটা প্রয়োজন পড়ে আর কি, ওর জন্য। তো যাই হোক চলো, আমি কাজে হাত দেবো বাকি কাজে। আর কোথায় কোথায় বৃষ্টি পড়ছে আমাকে একটু কমেন্টে জানিও যদি ইচ্ছা হয় তোমাদের, ঠিক আছে আমার বন্ধুরা। তো চলো, এখানে তো দুই দিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। সকালের দিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু দুপুরের দিকে মানে ওই তিনটে চারটের দিকে বৃষ্টি শুরু হয়ে সারা রাত ভোর অবধিও থাকলে থাকছে, ভোরে আমি জানি না হচ্ছে নাকি, তারপর রাত অবধি হচ্ছে, তারপর আবার সকালবেলা বন্ধ হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক চলো, যে বললাম না আমার সব কাজের শেষে হ্যান্ড ওয়াশ প্রয়োজন, এই যে এটা ঠিক করলাম। তার আগে আমি কী কী যেন করেছি, আসলে দুই দিন পরে ভয়েস ওভার দিচ্ছি তো ওর জন্য অত মনে নেই আর কি। যাই হোক চলো, গাছটায় জল দিয়ে আছে নাকি দেখলাম, তা দেখলাম জল দিয়ে আছে বলে দিলাম না আর। আর এখানে এই যে আমি ঝাড়ু দিতে লেগে গেছি, মানে ঝড়ে কোথাকার নোংরা যে কোথায় আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক চলো, এখানে আমাদের ছাদের উপরে তো এখানে আরও বেশি নোংরা হয় আমাদের এখানে। আর হচ্ছে ওই যে টবের পিছনটা, আর এই যে দেখছো টিরিং বিরিং করে কিরকম লাফা দিচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে আমাদের চিংড়ি মাছটা। আমি ওকে মাঝে মাঝে না চিংড়ি মাছই বলি মিনিকে, মানে মিনি আর মিনি নেই, মিনি থেকে এখন মনা হয়ে গেছে, এত আদুরে হয়েছে আমাদের মিনি, তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, এই যে এখানে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওই যে টবের পেছনটায় ঝাড়ু দিলাম না, ওখানে আমি প্রতিদিন ঝাড় দিতাম না, দু একদিন পর পর দিয়ে দিতাম, কিন্তু ওখানে মানে ওই পিছনে তো সেরকম একটা নোংরা পড়তো না ওর জন্য, কিন্তু ওখানে এখন প্রতিদিন ঝাড় দিই, কারণ হচ্ছে ওখানটায় নোংরা পড়ে যায় আর মিনি ওখানে শুয়ে থাকে ওর জন্য। আর ওই যে ওইদিকে আমাদের চিংড়ি মাছটা দেখো, গাছের পাতা খাচ্ছে, নীলকণ্ঠ ফুলের গাছের, ওটা খাই। এর আগে ওখানে মানি প্ল্যান্ট গাছ ছিল, সেটাও চাবিয়ে চাবিয়ে খেত। তো মানে খেয়ে খেত ঠিক আছে, একটা দুটো খেলো, মানে পাতা ছিঁড়ে ছিঁড়ে সব ফেলবে, টব উল্টায় দেবে, মানে এই করতো। পরে কি গাছটা তো বারোটায় বেজে গেছিলো, ওর জন্য পরে গিয়ে গাছটা আমি উঠিয়ে দিয়েছিলাম। নীলকণ্ঠ ফুল গাছটাও এখান থেকে উঠানো ছিল কিছুদিন, তারপরে গিয়ে এটা রেখেছি এই কয়দিন হলো, কারণ গাছটা বড় হয়ে গেছে, ওইদিকে ওঠার কোনো জায়গা নেই ওর জন্য আর কি। তো যাই হোক, ওইদিকে ঘর ঝাড় ঝাড়ু দিয়ে বাকি যে কাজগুলো ছিল সেগুলো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
এখানে জামাগুলো ধোয়ার ছিল, এগুলো এখন ধুয়ে নিলাম। ধুয়ে দিয়ে এখন আর কি স্নান করে নেবো। তো আমার না আসলে আমার বরের ছুটির দিন তো আমার সকালবেলা উঠে মনে ছিল না, মানে ও সচরাচর সেরকম একটা ছুটি পায় না, মানে আমাকে আগের দিন বলেছিল রাতে যে ছুটি নিচ্ছি, তবে আমার আর খেয়াল ছিল না, সেটা আমি আমার মতন কাজ করছিলাম। পরে গিয়ে আমি পরে গিয়ে দাঁড়াও বলছি। তো যাই হোক ওইগুলো মেলে নিয়েছি। এখন আমি বালতিতে জল ভরে নিলাম। এখন শুধু হচ্ছে মুখ ধুয়ে স্নান করে নিয়ে চলে এসেছি। আর এই যে এখন পুজো দেবো, পুজো দেওয়ার আগে সব বাসনগুলো ধুয়ে নিয়েছি। ওই যে বললাম না আমার মনে ছিল না সে আজকে ছুটি নিচ্ছে, এই পুজো দিতে গিয়ে দেখে অনেকটা দেরি হয়ে গেছে, মানে ওর কাজে যাওয়ার টাইম হয়ে গেছে আমার হাজব্যান্ডের। তো ওর জন্য ওকে ডাকতে গিয়ে ডাকলাম, বললো ঠিক আছে দেরি হচ্ছে হোক না। তারপরে মনে পড়লো যে আচ্ছা ছুটি নিয়েছে তো আজকে। তো যাই হোক চলো এখন এগুলো নিয়ে আসি, টুকটাক সবগুলো ধুয়ে জল ভরে রেখেছি, এক এক করে নিয়ে এসে তারপরে একবারে বসবো পুজোয়। আর এখানে যে আমি কোটোর জামাটাও নিয়ে আসলাম। আর এই যে কোটোগুলো না নোংরা পড়ে যায়, তো এগুলো আমি সপ্তাহে এক দুই দিন করে মুছে ফেলি, সেটাই মুছছিলাম। তো চলো এখানে মুছে ফেলি, এখানটায় আমি নয়তো এখানটায় প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে যায়, মানে এতটা মানে কি বলবো, এটা হচ্ছে দরজার সামনে, তো এইদিকে হচ্ছে দরজা রয়েছে, ওর জন্য আর কি হচ্ছে এতটা ইয়ে ধুলো পড়ে, মানে এদিক ওদিক এতটা না পড়লেও দরজার এখানটায় পড়ে, এদিকে দরজার এদিকটায় ধুলো আসে, আর এদিকটায় হচ্ছে জামা কাপড়ের দিকে ধুলো আসে জানলার দিক থেকে। বাকি এইদিকে এই দিকটায় বিছনার এদিকটায় পুরোপুরি ঠিকঠাক আছে, বিছনার এদিকে তারপরে রান্নার ওই দিকটা এগুলো ঠিকঠাক থাকে, কিন্তু ওই জায়গাগুলো পুরোপুরি ধুলো হয়ে থাকে। তো যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে আমার গুড্ডুর স্নান করিয়ে ঠাকুরের দিকে সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি প্রদীপ ধূপকাঠির এগুলো একটুখানি মুছে নিচ্ছি, না তো জল থাকলে পরে না আমার ভালো লাগে না। জল ঝরিয়ে দিয়ে দিলেও হয়, কিন্তু আমি জল ঝরিয়ে নিয়ে তারপর আবার মুছে নিই আর কি ন্যাকড়া দিয়ে, শুকনো ন্যাকড়া দিয়ে। তো যাই হোক চলো আমি এখন পুজো দিয়ে নিই। পুজো দেওয়ার বাকি ভিডিও আমি আর শ্যুট নিয়ে নিই, এমনি আমি সেরকম একটা শ্যুট নিই না পুজো দেওয়ার সময়, আগে নিতাম, আগে দু একদিন নিয়েছি, কিন্তু আমাকে এরকম একটা যেন ভালো লাগে না ওর জন্য আর কি। তো যাই হোক চলো এখন আমি প্রদীপের সলতে ভরে নিই তাড়াতাড়ি। এদিকে হচ্ছে এই ধূপকাঠিগুলো আনতে হবে, ফুরিয়ে গেছে, আনা হচ্ছে না, অনেক কিছু আনতে হবে, এই মাসে আনতে যেতে হবে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমি যাবো কাল পরশু আনতে। তো যাই হোক চলো এখন আমি প্রদীপটাই সলতে ভরে নিই। আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লাগে তো ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছোট্ট পরিবারটার সদস্য হয়ে তোমরা সবাই, ঠিক আছে আমার বন্ধুরা। তো ওখানে আমার সব কিছু প্রদীপের তেল ভরে সলতে ভরানো হয়ে গেছে। এখন চলো প্রদীপ ধূপকাঠিটা ধরিয়ে নিয়ে তারপরে আমি পুজো দিয়ে নিই। তো এই যে আমি বলছিলাম না যে হচ্ছে তো ভিডিওটা দিতে দেরি হয়ে যাবে, মানে দেরি হয়ে গেছে। এটা হচ্ছে সোমবারের ভিডিও, তো বললাম তোমাদের মঙ্গলবারের দিন দেওয়া হয়নি, কারণ সোমবারে আমি রাতে ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। ওই যে আমার হাজব্যান্ডের যেদিন ছুটি থাকে সেদিন আমার সারাদিন আর কি রান্নার উপর দিয়ে যাই, তো রাত্রিবেলা আমি আর ভিডিও এডিট করে উঠতে পারিনি। এমনি আর একটু বাকি কাজ ছিল, বাইরে যাওয়ার ছিল। তারপরে বিকালে দেখা হচ্ছে আবার এই যে তোমাদের সাথে। আমি সকালবেলা পুজো দিয়ে উঠে তারপরে হচ্ছে সেদ্ধ ভাত বসিয়েছিলাম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছিলাম। সেটা মানে সেই সকালের খাবার খেতে খেতে দেড়টা বেজে গেছিলো আর কি। তো তারপরে আমি গেছিলাম ঘুমিয়ে, ঘুমিয়ে গিয়ে নিয়ে উঠেছি দেখি চারটে বেজে গেছে। তো তখন আমি মানে সকালে তো আর কি একবারে ভাত করা ছিল, শুধু একটুখানি তরকারি করার ছিল, সেটা আমি আমার হাজব্যান্ডকে ডেকে তুলে আমি বলছি তুমি এদিকে তরকারি রান্না করো, আমি এদিকে সবজি নিয়ে আসি, আর নাই তুমি যাও। তা বললো যে না তুমি যাও, আমি এদিকে সবজি রান্না করছি। তো আমি এদিকে সবজি আনতে চলে গেছিলাম, একটু তাড়াহুড়োর মধ্যে গেছিলাম বলে তোমাদের সাথে আর কোনো কিছু ভিডিও শ্যুট নিতে শেয়ার করতে পারিনি আর কি। তো এদিকে আমি আজ কচু পেয়েছি, কচুর মুখী। সেই কচুর মুখিওয়ালাই বলো তো, আমি ঠিক নাম জানি না, পেলাম তাই কিছুটা নিয়ে এসেছি, বেশি নিইনি, কারণ হচ্ছে যদি না গলে ওর জন্য। আর ওইদিকে জেবরেন্ডি হেয়ার অয়েল এনেছি, এই বছরের প্রথম আম নিয়ে এসেছি, এটা আগে ঠাকুরের দেবো তারপরে আমরা খাবো। তো যাই হোক চলো, তারপরে কুমড়ো, সজনে ডাঁটা, কলা, বেগুন, তরমুজ, লঙ্কা এগুলো এনেছি। সবজিপাতির যে পরিমাণে দাম বেড়ে গেছে এই বৃষ্টির সময়, তো এখন যে কত পরিমাণে দাম বাড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এটা হচ্ছে জেবরেন্ডি হেয়ার অয়েল। আমি কয়দিন আগে বলছিলাম না আমার চুলগুলো পুরোপুরি বারোটা বেজে যাচ্ছে, সত্যি বলছি কী পরিমাণে যে চুল ঝরছে। তারপরে এখন এই গরমের সময় বৃষ্টির সময় চুল ঘেমে থাকে, ওর জন্য আরও বেশি চুল পড়ছে। তো ওর জন্য আমি এই হেয়ার অয়েলটা এনেছি আর কি। আর এদিকে হচ্ছে দেখছো মেঘ কীরকম পরিমাণে কালো হয়ে গেছে, এখনই মনে হচ্ছে বৃষ্টি নেমে আসবে। হ্যাঁ বৃষ্টি নেমে নিয়ে আসার মানে সরি বৃষ্টি নেমে আসার পরে আমি শ্যুট নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা কেউ যদি হেয়ার অয়েলটা নিতে চাও না নিতে পারো, হেয়ার অয়েলটা অনেক ভালো। এর আগেও আমি ইউজ করেছিলাম, মাঝে বন্ধ করে দিয়েছিলাম বাড়িতে যাওয়ার পরে, তো এসে নিয়ে আর নেওয়া হয়নি। কিন্তু এখন যে দেখছি অনেক পরিমাণে চুল পড়ছে, তখন মানে এখন আবার নিচ্ছি। তো যাই হোক তোমরা কেউ নিতে চাইলে নিতে পারো, অনলাইনে পেয়ে যাবে। এই দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে মিনি এই যে নেমে পড়ছে দেখছো, বৃষ্টির জল পড়ছে, ওর জন্য উপরে উঠে বসেছিল। মানে ও হচ্ছে দুপুরের দিকে আমার কাছে মানে প্যাও প্যাও করছে, উপরে উঠে বসবে বলে ছাদের উপরে, মানে এই যে দেয়ালটার এখানে। কিন্তু আমি উঠানোর সময় পাচ্ছিলাম না, ওকে আর কি বসানোর সময় পাচ্ছিলাম না, এখানে কাজে এত পরিমাণে কাজ ছিল আমার। তো যাই হোক এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখছো।
ঝড় ঝড় হচ্ছে। এই ওইদিকে জানলা খোলা বুঝেছ?
এদিক তো একটুখানি দাও। কি গো, ওখানে জ্যাম হয়ে গেল কেমন? এদিকে দাও একটু, এদিকে। উরি বাবা, বোতলগুলো সরাই, এখানে এসে নোংরা জমেছে। আরে বাবা, রাস্তায় কত জল জমে গেছে। হ্যাঁ, সব ছাদের তো জল পড়ছে, ছাদের পাইপের থেকে। ওইখানটায় কি অত পুকুর হয়ে গেছে। হ্যাঁ, ওই যে ওইখানে ওই জায়গাটুকুনি জল বেঁধে।
তো এই যে বৃষ্টি তো গেল, একটুখানির জন্য কমেছে। আর এখানটায় হচ্ছে এই উপরের থেকে নোংরা পড়ে পুরোপুরি হয়ে গেছিলো। বালতির থেকেও জল ঢালা হয়েছে, তারপরে এমনিও জল ঢালা হয়েছে, তাও যাচ্ছিলো না। তারপর হচ্ছে এমনি পাইপ দিয়ে জল দিচ্ছিলো। আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড একটু নিচে গেছিলো বৃষ্টি কমার পরে মাছ নিয়ে আস নিয়ে আসতে যাওয়ার ছিল, কিন্তু সেটা আর যায়নি, কারণ এই বৃষ্টির জন্য।
পাঁচফোড়ন কিসে দিবা? কালো জিরে নিয়ে আসতে পারতো।
আমি বললাম যে অত দূর আর যেতে হবে না, বেশ অনেকটা দূরে যেতে হয়।
কালো জিরে যে পোড়াতে,
তো যাই হোক, চলো দেখো কী কী এনেছে আমার হাজব্যান্ড।
কালো জিরেই দেয়, কালো জিরেতে ভালো সেন্ট বেরোয়। দুটোতে কি কি এতখানি বেসন আর এইটুখানি ডাল,
ওইটুখানি ডাল, আধা কিলো ডাল।
এর ভেতর কোন ডাল?
ডাল না বাবু, ওটা হলো পাঁচফোড়ন।
আচ্ছা, পাঁচ ফোড়ন।
হুম।
এই বড়টার মধ্যে বেসন বেসন আছে আর এটার মধ্যে পাঁচফোড়ন আছে। আমি যেটা আনতে বলেছিলাম সেটা আনিনি। তো যাই হোক, বেসনটা অনেক বেশি এনে ফেলেছি, আমি বলেছিলাম কম আনতে আর কি। আর পাঁচ ফোড়নটা দুই বছর পর আজকে আবার বাড়িতে আসলাম, মানে পুরোপুরি পাঁচ ফোড়নও না আর কি, মিক্স করে নিতে হয়, আলাদা আলাদা করে কিনে নিয়ে আসতে হয়। তো যাই হোক, তারপরে আমি রাত্রিবেলা খিচুড়ি করেছিলাম, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে গরম গরম খিচুড়ি। ওইদিকে আমরা আর কি দুজন মিলে রান্না করেছি, আমি আর আমার হাজব্যান্ড। তো তারপরে না শুট নেওয়া হয়নি, ফোনে চার্জ ছিল না, ওর জন্য ফোনে চার্জ বসানো ছিল। ওইদিকে আমাদের খিচুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি কিছুটা পেঁয়াজি ভেজে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে কিছুটা বেগুনি ভাজা হয়েছে আর পেঁয়াজি। আমি ওকে আনতে বলেছিলাম ডিম, ডিম ফুরিয়ে গেছে, বলেছিলাম ডিমও ভেজে নেবো, নিচে হচ্ছে এই পেঁয়াজের নিচে বেগুনি আছে আর কি। তো যাই হোক, ওইদিকে আমি ডিম আনতে বলেছিলাম, কিন্তু ডিমটা নিয়ে আসেনি, ডিমের বদলে বাকি সব কিছু এনেছে। তো যাই হোক ঠিক আছে, আমি বললাম ঠিক আছে চলো হয়ে যাবে এগুলো দিয়ে। এই পেঁয়াজিগুলো সব আমার ভাজা হয়ে গেছে, লাস্টে এই কটা ছিল, এই তিনটে আমি একটু বড় বড় করেই ভাজছি আর কি, ছোটো ছোটো করে আমার আর মানে পরে গিয়ে না, এখন আমি যে ভিডিও শুট এখন মানে রাত তখন প্রায় এগারোটা বেজে গেছিলো, আর আমার মানে ঘুমে তার চোখ খোলা রাখতে পারছিলাম না, মানে এত পরিমাণে ঘুম পেয়ে গেছিলো ওর জন্য আর কি। তো ওর জন্য আমি বড় বড় করে তাড়াহুড়ো করে ভেজে নিয়েছি যেমন হয় হোক। আর সাইডে যে বাটিতে দেখলে না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওর ভিতরে হচ্ছে লাউ চিংড়ি আছে, সেটা দুপুরবেলা আমার হাজব্যান্ড করেছিল, ওটা বেঁচে গেছিলো।
হয়ে গেছে গো।
হুম, তো এখন রেখেছি, কিন্তু আমার মনে হয় না যে খাওয়া হবে খিচুড়ির সাথে লাউ চিংড়ি। অবশ্যই যে এখন ভয়েস ওভার দিচ্ছি তো, তো বলছি আমি আর কি। তো লাউ চিংড়িটা আর কি হচ্ছে আমাদের লেগেছিল না, লাউ চিংড়ি বেঁচেই ছিল আর কি, কারণ খিচুড়ির সাথে গরম গরম খিচুড়ির সাথে এসব ভাজা থাকলে লাউ চিংড়ি লাগে। তো এই যে এতখানি চিংড়ি মাছ বেঁচেই ছিল লাউ চিংড়ি আর কি, পরের দিন খাওয়া হয়েছিল সকালে। আর চলো এদিকে আমার পেঁয়াজি সব ভাজা হয়ে গেছে, এখন আমি সব নিচে নিয়ে রাখি। ভাবছিলাম দুটো নেবো নাকি, তো যাক চলো দেখা তোমাদের খিচুড়ি। খিচুড়ি আমাদের গরমা গরম খিচুড়ি, পেঁয়াজি আর বেগুনি।
হুম,
এই যে খিচুড়িটা না অনেকটা বেশি হয়ে গেছিলো, এটা আমরা এখন তো মানে এই যে রাতে খাচ্ছি, তারপরে পরের দিন সকাল অবধি বেঁচেছিল, মানে এত পরিমাণে বেশি হয়ে গেছিলো। সকালে আমরা দুজন মিলে এটাতে নাস্তা করেছিলাম আর কি। এখন তারপরে চলো হচ্ছে ঠান্ডার সময় তো, মানে তারপর হচ্ছে বৃষ্টি হচ্ছে তো, ওর জন্য আর কি ভালো ছিল।
এই যে
তো যাই হোক চলো এখন খেয়ে নিই।
শুকনো লঙ্কাটা থাক।
ভাজা দাও।
তো চলো আমরা এখন দুজন মিলে খেয়ে নিই, দুই টনাটনি। তো কালকে আবার দেখা হবে নতুন অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি। তো বাই বাই।